যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যের রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসনকে বরখাস্ত করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বিতর্কিত মার্কিন অর্থলগ্নিকারী জেফ্রি এপস্টিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ পাওয়ার পর এই সিদ্ধান্ত নেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
End yet again.
যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যের রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসনকে বরখাস্ত করেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া জেফ্রি এপস্টাইনের সঙ্গে তার ঘনিষ্ঠতার সামনে আনা কিছু ইমেইল ফাঁস হওয়ার পর বৃহস্পতিবার সকালে এ সিদ্ধান্ত নেন তিনি।
Twice from the cabinet under Sir Tony Blair.
Tony ব্লেয়ারের এক সময়কার ভালো বন্ধু ও সমর্থক ম্যান্ডেলসন মন্ত্রিসভার সদস্য ও ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হিসাবেও দায়িত্ব পালন করেছেন। নিউ লেবারের শীর্ষস্থানীয় সমর্থকও তিনি।
Most significant act in public.
পররাষ্ট্র দপ্তরের বার্তায় বলা হয়, ফাঁস হওয়া ইমেইলে ব্যক্তিগত বার্তার অতিরিক্ত তথ্য থাকায় ম্যান্ডেলসনকে তার পদ থেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী।
Influential, most significant act.
Mandelson ও এপস্টাইনের মধ্যকার ইমেইল ফাঁস হয় বুধবার। এরপরেই লেবার এমপিরা তাকে বরখাস্ত করার দাবি তোলেন। 2008 সালে শিশু যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত হন এপস্টাইন।
Stephen Doughty was some significant
ফাঁস হওয়া ইমেইল অনুযায়ী ম্যান্ডেলসন ওই ঘটনার পর এপস্টাইনকে দ্রুত মুক্তির জন্য লড়াই চালিয়ে যাওয়ার অনুরোধ জানান।
To the United States.
ম্যান্ডেলসনকে সরিয়ে দেওয়ার কারণ হিসেবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলা হয়, তার ফাঁস হওয়া ইমেইলগুলো স্টারমারের কাছে নিন্দনীয় মনে হয়েছে।
Peter Mandelson, the Prime Minister has asked the Foreign
ম্যান্ডেলসনকে বরখাস্তের পর যুক্তরাষ্ট্রে অন্তর্বর্তী ব্রিটিশ রাষ্ট্রদূতের দায়িত্ব পেয়েছেন কমিশনের উপপ্রধান James Roscoe.
Relationship with Jeffrey Epstein. Of course,
Lipton Kumar, iON news desk.
Sex offender is materially